আমাদের গ্রাম, গ্রাম মানেই বিশাল আকাশ আর তার নিচে অবারিত সবুজের সমারোহ, ফসলের মাঠ, আর সেই মাঠ দিগন্ত জোড়া, যতদূর চোখ যায় ফসলের মাঠ, তারপরে ছোট ছোট গ্রাম। আমাদের বাংলাদেশ এভাবেই তৈরি হয়েছে। যাই হোক, গ্রামের রাস্তা দিয়ে বের হয়েছি, আমাদের ছোট বাজারে যাব, সেখানে বিকেলে পেঁয়াজও খাবো। তো যে পথ দিয়ে এগিয়ে যাচ্ছি মাঠের মাঝ দিয়ে, এই পথটা ছিল ছোট একটা সরু মেঠো পথ। সেই মেঠো পথটাকে রাস্তায় রূপদান করেছে আমার কাজিন, আমার প্রিয় বড় ভাই ইয়াকুত জাহিদ শাওন। ওনার উদ্যোগেই এই রাস্তা বাস্তবে রূপ ধারণ করেছে। আগে ছিল একদমই মানে যানবাহন চলাচল করা যেত না, বাট একটা জমির ডিভাইডার বলা যায়, মাঠের জমির ডিভাইডার এরকম। তো যাই হোক, সেটাকে বাস্তবে রূপদান করা হয়েছে, রাস্তায় রূপ নিয়েছে। সে রাস্তা দিয়ে বাইকে চড়ে যাচ্ছিলাম, ছোটোখাটো যানবাহনগুলো এই রাস্তা দিয়ে চলতে পারে। মানুষের পণ্য পরিবহনে যথেষ্ট সুবিধা হয়ে থাকে এই রাস্তা দিয়ে। কৃতজ্ঞতা বড় ভাইকে এই রাস্তা তৈরি করার জন্য। তো ফসলের মাঠ মাঝ দিয়ে হেঁটে যাওয়া বা বাইকে যাওয়া, চোখ জুড়ানো সৌন্দর্য আমার অলওয়েজ মানে সবসময়ই ভালো লাগে। সে রাস্তার পাশে কিছু কাশফুলও দেখা যাচ্ছে। গ্রামের লোকজন বলা যায় ভালো, because of এত সহজে কাশফুলগুলো ছিঁড়ে ফেলে নাই। যাই হোক, আমার বড় ভাই একজন আনন্দপ্রিয় ভ্রমণ পিপাসু মানুষ। উনি তার পুকুর পাড়ে একটা বাড়ি তৈরি করেছেন, রেস্ট হাউস টাইপের, অসাধারণ। আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি পুকুর পাড়ে। ছোটোবেলায় মানে ছোটোবেলায় একসাথে যখন আমরা মেসে বা হোস্টেলে থাকতাম, তখন ভাইয়া প্রায়ই বলতো যে এই পুকুর পাড়ে একটা বাড়ি তৈরি করবেন। তো ওনার স্বপ্নকে রূপদান করেছেন উনি, বাড়ি তৈরি করেছেন। রেগুলারই এখানে এসে বসে থাকেন, সবাই আড্ডা দেন, খুবই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, মাঝে মাঝে আমিও আসি। তো আমাদের জয়পুরহাট ডিস্ট্রিক্টে কিছু জায়গায় প্রচুর আলু চাষ হয়, আমাদের এরিয়াতে তেমন আলু চাষ হয় না, খুব কম আলু বা সরিষা। বাট আমাদের এই সাইডটাতে প্রচুর ধান উৎপাদন হয়, বছরে দুবার ধান চাষ করা হয়। এই সিজনটাতে শীতের আগাম মৌসুমে ধান এখনও ধান আসে নাই, বাট ধানের গাছগুলো এত চমৎকার সবুজ হয়ে আছে, প্রকৃতির সাথে এত চমৎকারভাবে মিশে গেছে, মানে খুবই অসাধারণ।
বাংলাদেশের অনেক জায়গাতে ঘুরেছি, অনেক জায়গাতে গিয়েছি, এক এক জায়গার পরিবেশ এক এক রকম, কোথাও বনভূমি, কোথাও পাহাড়। আমাদের এই সাইডটাতে জয়পুরহাট, নাটোর বা দিনাজপুর এই অঞ্চলটাতে কোনো পাহাড় নাই, একেবারেই সমতল ভূমি। তো সমতল ভূমিতে ধান চাষের জন্য খুবই উপযোগী। ইভেন গাইবান্ধার দিকে প্রচুর পরিমাণে পাট চাষ হয়, গাইবান্ধা বা ইভেন ভুট্টা ওই সাইডটাতে অনেক বেশি হয়, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর। বাট আমাদের এই সাইডটাতে ভুট্টা বা গম, পাট এসব তুলনামূলক অনেক কম, ধানটাকেই বেশি প্রায়োরিটি দেওয়া হয় এবং জয়পুরহাটে আলু চাষও হয়। যাই হোক, সে ফাঁকে কথা বলতে বলতে আমরা চলে এসেছি পেঁয়াজু খেতে। তো আমাদের এই সাইডটাতে মানে আমাদের এই গ্রামের বাজারে পেঁয়াজু আমরা খাই মিষ্টির রসের সাথে চুবিয়ে চুবিয়ে, মানে পেঁয়াজুতে মিষ্টির রস মাখিয়ে ঝাল এবং মিষ্টির এক কম্বিনেশান আমরা এভাবেই খাই। যদিও অনেক মানুষের কাছে এটা অদ্ভুত মনে হতে পারে, কেউ বলতে পারে যে এভাবে কেউ আবার খায় নাকি। তো আসলে মানে এক এক দেশে এক এক রকম। ইউরোপে দেখা যায় তারা ভেজিটেরিয়ান, তারা অনেক বেশি শাকসবজি খায়, দেখা যায় হাফ স্টিম করে খায়, তারা কোনো মশলা জাতীয় কোনো কিছু অ্যাড করে না। সো এক এক ধরনের মানে এক এক জায়গার মানুষের এক এক ধরনের খাবার স্টাইল, আমরা এভাবে খাই, আমাদের ভালো লাগে। সো শেষ পর্যন্ত মিষ্টি খেয়ে আবার গ্রামের পথে গ্রামের দিকে ব্যাক করেছি সন্ধ্যার আগে আগে। প্রকৃতিটা অসাধারণ ছিল, যদিও সূর্যের আলো আসে নাই, বাট আমাদের গ্রামটা আমার মনে হয় অসাধারণ একটা পরিবেশের সাথে তাল মিলিয়ে, পাকা রাস্তা, এক সাইড দিয়ে পাকা রাস্তা এবং এক সাইড দিয়ে মাটির এই রাস্তাটা খুবই অসাধারণ। আপনারা চাইলেও আমাদের এই সাইডটাতে ঘুরতে আসতে পারেন, মানে চোখ জুড়ানো সৌন্দর্য আপনার অবশ্যই ভালো লাগবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওর শেষে এই যে আমার পুকুর পাড়ে আবার ফিরে এসেছি আমরা, আমার সাথে ঘুরে বেড়ায় আশরাফুলের বাড়ি। অসাধারণ, সব কিছু মিলে ভ্রমণটা অনেক ভালো ছিল। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাল্লাহ।